হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আমি আর আমার দাদা বার হয়ে গেছি, এখন ফোন কিনতে যাচ্ছি দাদার জন্য। দেখি দাদা কি ফোন কেনে, চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা আজকে ছিল তিরিশে জুলাই, তা আমি আর আমার দাদা তো বেরিয়ে পড়লাম ফোন কিনতে। তা হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তার জন্য আমরা রিক্সায় উঠে পড়লাম। তো চলো বাইরের ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর আজকের আমাদের সাথে কি হলো না হলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আজকে ফোন কিনতে গিয়ে আমাদের সাথে কী হলো। তা দেখো এটা ফর্টি ফাইভ বাস স্ট্যান্ড ছাড়িয়ে গড়িয়ার দিকে যেতে হয়। তা যাদের এই সাইডে বাড়ি তারা অবশ্যই জানবে। তারপরে এম বাজার পরে তার এক মিনিট গেলেই হচ্ছে খোসলা ইলেকট্রনিক। দেখো আমি সামনে চলে এসেছি, এখান থেকে এর আগে আমি ফোন এখান দিয়েই নিয়েছি। এখানে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে। তা চলো ভিতরে যাওয়া যাক, দেখি কোন ফোন পছন্দ হয়, কী ফোন নিই। তা ফোন কেনার আগে আমরা জানতাম না, তা এই ফোনটা আজকের Realme fifteen আজকের লঞ্চ করেছে। তা এই কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু একশো আঠাশ জিবির জন্য এই ফোনটা নিতে পারলাম না। তারপর একটা দুশো ছাপ্পান্ন জিবি ফোন দেখলাম, তা ওর কালারটা আলাদা ছিল। তা আমি একটু আশেপাশে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যেটুকু পারলাম। তা চলো এখন আমার দাদা unboxing করবে, চলো দেখি ফোনটা কালার কি আসে। আর তোমাদের কেমন লাগলো ফোনের কালারটা, ফোনের মানে দেখতে মানে কীরকম লাগলো, তোমাদের পছন্দ হলো কীরকম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের এই হচ্ছে লঞ্চ করেছে ফোনটা। তা আজকের লঞ্চ করাতে তিনটে ফোন মানে সেল হলো। তা দুটো মানে আমার দাদা নিয়ে দুটো দাদা ভাই একটা দিদি ভাই নিয়েছে। তার জন্য আজকের একটু কেকের ব্যবস্থা ছিল, তা কেক কাটা হবে। আবার কেকের উপরে দেখো নাম লেখা আছে ফোনের Realme fifteen. আজকে লঞ্চ করেছে তো তার জন্য একটু কেক কাটার ব্যাপার ছিল। তা খুব আনন্দ করলাম, মজা করলাম। আমরা আগে থেকে ভাবতেই পারিনি যে আজকে আমাদের সাথে এটা হবে। ফোন কিনতে এসে তো আমরা নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো বন্ধুরা আমরা ফোন কিনে বাড়িও চলে আসলাম। আর তোমরা দেখলে ভিডিওতে যে কি কি হলো আমাদের সাথে। আমরা তো মানে ভাবতেই পারিনি যে ফোন কিনতে গিয়ে আমাদের সাথে আজকের এমনটা হবে। তা খুব মজা করলাম আমরা। আর তোমরা দেখলে যে এই ফোনটা কিনেছি, তা ফোনটা খুবই পছন্দ হয়েছে। আর আজকের অফার ছিল ফোনটা, আজকে নতুন লঞ্চ করলো। তা তোমরা আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো।
আর ফোনটা তোমাদের মানে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর সাথে সাথে লাইকও করে দিও। আর এইভাবে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাও। টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে পরের ব্লগ ভিডিওতে। Bye, tata.